তো দেখা যাক দর্শক বন্ধুরা, ভিতরে কি মাছ টাছ ঢুকছে কিনা। দেওটা আছে এটা। তো দর্শক বন্ধুরা, মানে অনেকদিন যাবতই অনলাইনে দেখতেছিলাম যে অনলাইনে বিভিন্ন ভিডিও এবং অ্যাডভার্টাইজ দেখতেছিলাম যে ফিশিং ট্র্যাপের মানে মাছ ধরার ফাঁদ আর কি, এক প্রকারের চাইনিজ ফাঁদ বলে, প্লাস্টিকের মাছ ধরার ফাঁদ। তো আমাদের গ্রাম অঞ্চলে মানে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় যে কি বলা হয়, বাইর বাইর বলি আমরা।
বাই
তো প্লাস্টিকের চাইনিজ বাইর আর কি ভিডিও দেখতেছিলাম অনেকদিন যাবত। আর আমার ইচ্ছা আছে যে এটি একটা আনবো, আইন না যে আমাদের আগার ফাগারে ফালাইয়া দেখলাম যে মাছ কি পাওয়া যায় কি না।
পাইতে বল মাছ ধরবো।
তো জুমনরে আমি এই যে ভিডিওটা দেখাইতেছিলাম কিছুক্ষণ আগে, যে কইছিলাম যে জুমন এটা অর্ডার দিতেছি, পরে জুমন কইতাছে কয় এডি হ্যার মামা নাকি দুইটা আনছে। পরে আমি কইলাম তোর মামা দুইটা আনছে আমি জানি না,
ও আমিও দেখছি এদিন গায়ের মামাই না হাঁটছি।
দেখছিলে সেদিন বলতে বন্যার সময়, তো বন্যার সময় আনছি না আর কি।
হ হ
এই সড়কের যে আম গাছটি আছে না, আম গাছটি গুড়ি তোলে।
পরে আমিও জিজ্ঞাসি তার মামারে, পরে তার মামা কইছে মানে বন্যার সময় পাচ্ছি না, এখন আর পাতে নাই, তখন মাছ লাগছে না আর কি। আর বেশি এইগুলো এই যে চাইনিজ যে ফাঁদগুলা মানে মাছের ফাঁদগুলা, এগুলা কিন্তু ওই যে কম জায়গা যেন পাগার ছোটো ছোটো ওইখানে পাতলে মাছ লাগার সম্ভাবনা আছে। তো আমি চাইছিলাম কিনে আনবাম, যেহেতু আছে তার মামার দুইটা, তো আর কিনে আনবো না, তার মামার দুইটা এনে চালাই দিয়াম, মানে দেখি মাছ টাছ পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় আর যদি মাছ উঠে তাহলে কিনে আনবাম দুই তিনটা।
লাগলে আনবা, না লাগলে আনবা।
চল যা জুমন লয়ে গা, তো হ্যাঁ তোরা দুজন গিয়া দুইটা লয়ে আয়, আমার কথা কইছে এই দিব।
আমিও যাই। আচ্ছা
আচ্ছা,
তো ওই যে তারা আইসা পড়ছে মাছ ধরার ফাঁদ নিয়া, fishing trap, Chinese fishing trap.
আসছি।
দেখি এই যে এই যে এডি তো বড় আছে তো ভালোই।
এই যে
এই যে তো অনলাইনে এগুলা একটার দামই হচ্ছে 400-500 টাকা করে বিক্রি করে। আমি নিজেও দেখছি অনেকটি পেজে, আবার দারাজেও দেখছি। তো 400-500 টাকা, আবার ডেলিভারি চার্জ তো আছেই। কিন্তু তার মামা এই দুইটা আনছে কত দিয়ে বিশ্বাসই করতে পারবেন না, আমি বললে 300 টাকা দিয়ে আনছে। আমি প্রথমে বিশ্বাস করছি না, তারপরে বলতেছে যে কলমাকান্দা গেছিলো, ওইখানে ওই কলমাকান্দা বাজারে মানে যারা বিক্রি করে এটি আর কি গাড়ি দিয়ে লিয়ে আইছিল, তো ওইখানে তারা মাইক দিয়ে আর কি ঘোষণা দিয়ে ব্যস্ত আছে দুইটা 300, দুইটা 300। আর তার মামারও তো মাছ ধরার মানে মিন্টু কাকুরও তো মাছ ধরার বিরাট শখ, তো 300 দুইটা কইতে দুইটা কিনে লিয়ে পড়ছে। এই যে আমি চাইছিলাম অনলাইনতে আনবো, অনলাইনতে একটা আনলে 500 টাকার মতো খরচ হয়ে যায় ডেলিভারি চার্জ নিয়ে আর কি।
ডেলিভারি তাহলে 300 টাকা লাগবো।
দুটোটা কি সমান নাকি?
হ এনে 60টা মুখ আছে।
হ্যাঁ এই যে তো এটার ভিতরে খাবার দিতে হইব, খাবার দিয়া
ইট বড়া।
ইট না দিলে এটা ডুববো,
ডুবতো না, এটা যে ইট দিছে এই কারণে ওজন হইয়া পানি নিচে যাইব। তো খাবার দিতে হইব। যা জুমন খাবার রেডি করি।
এই যে মুরগির খাবার দিকে
খুঁড়া দিলে তুইব ওই বড় বাড়িতে হাগার হাত লইব।
কই পাতা যায় এটি ফাঁকারে পাতা লাগবো। হ্যাঁ পরাবাড়ি ফাঁকারে মাছ আছে,
ওই না লাডি আছে, কই আছে
হে তোমার তার বাবু অত্যানি বড় একটা লাডি মাছি।
মাগুর লাডি মাছ ধরে আছে।
হ্যাঁ
অত্তানি আর মুডা অত্তানি।
হ্যাঁ হ্যাঁ আমি কইতে পারি না
আর আমি এনে ডেন্ডার মধ্যে ধরছি লাডি।
কি মাছ লাডি।
হ্যাঁ
তখন এটির মধ্যে কি ঢুকবো?
এটির মধ্যে বল।
লাডি কই?
তো দর্শক বন্ধুরা জানি না এটার ভিতরে কি মাছ ঢুকবো। তো আমরা আজকে এই যে সন্ধ্যা হয়ে যেতেছে, সন্ধ্যার আগে আগে পাতবো, তা আগামীকাল সকালে ভোরে তুলবো, ঠিক আছে? তো দেখা যাক এটির ভিতরে মাছ কি পাওয়া যায় কি না। আপনারা সাথেই থাকুন। এখন আমরা খাবার রেডি করব, কি খাবার দেই আপনাদেরকে সব বিস্তারিত বলবো। তো এই যে জুমনের fishing trap দুইটা তার কাঁধে নিয়ে নিছে। তো এখন আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়া মাছ ধরার, হ্যাঁ বডিগার্ড থাক, মাছ ধরার যে মাছ ধরার জন্য খাবার রেডি করব, তারপর এটার ভিতরে দিব।
আমি আছি তার বডিগার্ড।
তো ছোটোকাল থেকে আমার মাছ ধরা মানে খুব একটা শখ। আমার যদি কেউ যদি জিজ্ঞাসা করে তোমার প্রিয় শখ কি, এই প্রিয় শখ বলতে গেলে প্রথমেই ফিশিংটা আসবে। মানে মাছ ধরতে খুবই পছন্দ করি। মাছ খাইতে যতটা পছন্দ না করি, মানে করি বা না করি, কিন্তু ধরতে বিরাট ভালো লাগে আর কি। তো তাই যদি কোথাও দেখি যদি মাছ ধরার কোনো নতুন পদ্ধতি, তাহলে খুবই আগ্রহ জাগে এই জিনিসটা আনার। তো অনেক দিন যাবৎ দেখতেছিলাম আর কি অনলাইনে এই জিনিসটা, তো আনার খুব আগ্রহ ছিল। যেহেতু জুমনের মামা নিয়ে আইসে, তো আর আমরা একটু ট্রাই করে দেখি এটা। আরও নতুন নতুন ছোট্ট কাকু দিছে না।
না বসে আটকে দু
তো অনলাইনে যদি আরও নতুন কিছু পাই, fishing trap টুপ বা যেভাবে মাছ ধরার কোনো যদি পদ্ধতি পাই, তো অনলাইন থেকে কিনে আনবো। তো আজকে এইগুলা ট্রাই করি। তো চলুন দর্শক বন্ধুরা সাথেই থাকুন, এগুলাতে কি মাছ পাওয়া যায় কি না যায় সবটাই আপনাদেরকে জানাবো। এই যে মাছের খাবার হিসাবে এই যে পোলট্রি মুরগির খাবার, ভাত, তারপরে হচ্ছে চাউলের কুড়া, এগুলা মিক্স কইরা তারপরে এই ফাঁদের ভিতরে দিলাম মাছ। তারপরে আমাদের পাতা ফাঁদে পা দিবে, পা দিয়ে কি
পা দিয়ে পরে মুড়ে ইয়া হাইসা যাবো।
হাইটকে দেবো। কি কাজ তুই
মজা খাই।
আমি যাচ্ছি
সারাদিন কি খাওয়ানোর বড়ই তা হস। এই যে জুমন তো মাখায় আছে স্কুলে, একটু ঈদে জুমন জল দে একটু দে আমার কাছে।
সারাদিন তো স্কুলে যাই। এই লাডিটা
হ্যাঁ লাঠি না অন্য মাছ পুডি।
লাডিটা
এই যে মাখা। তো এই ফিশিং ট্রাপগুলো শুধু অনলাইনে দেখে গেছি, মানুষ বিভিন্নভাবে মাছ ধরে দেখাইতেছে অনেক অনেক। তো আজকে একদম বাস্তবে আমরা পরীক্ষা করে দেখলাম এইগুলাতে কি সত্যি সত্যি মাছ লাগে নাকি ভুয়া। তো দর্শক বন্ধুরা আপনাদের কি মনে হয় এগুলাতে কি সত্যি সত্যি মাছ এই ভিতরে কি ঢুকে কি না, অবশ্যই কমেন্টস করে জানায়েন। আর আপনারা যদি কেউ এই বাইকগুলো ইউজ করে থাকেন তবে এর অভিজ্ঞতা অবশ্যই জানায়েন।
তো জুমন, মাছ কি পাওয়া যাবো রে?
হ, আমি এটাই কই।
কনিকা কি গছ ঢুকবো এটির ভিতরে মাছ? তো তারা দুইজন তো কইতাছে ঢুকবো, তো দেখা যাক। লাইফে ফার্স্ট টাইম এই বাইর দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছি।
এই যে
খাবার রেডি, ঠিক আছে।
এই
তো এটির ভিতরে ঢুকাইতে হবে খাবার।
দেখ মুখটা হ্যাঁ ঘুরান দাও।
দাঁড়া খুললে লো, এদিক দিয়ে খোলা যায় না, পেঁয়াজ আছে না, খুলছে না কনিকা?
আমি খুলে দিই স্যার স্যার
তো এগুলা কি হয় যে এগুলা পেঁয়াজ আছে এখানে খুলতে হয়।
এই যে খুললাইছি,
এই যে, তো এটার ভিতরে মাছ ঢুকলে এইভাবে খুলে তারপরে বের করতে হইব। এই যে দেখ পাতগুলা, হ্যাঁ, বাঁশ দিয়ে এইভাবে তৈরি করা হয়।
এই যে এদিকে ঢুকলে পরে আর মাছ ইনতে বাড়িতে তো
আরেকটা কুলেটা
যে বেটা বানাইছে এই বেটার ইনতে আমার একটু বুদ্ধি আনন্দ লাগবে।
ঠিক আছে। এই যে তারা দুইটা লাড্ডু বানাইতেছে, দুইটা ফাঁদে দুইটা লাড্ডু দিব।
মাছের না
এই লাড্ডুর লোভে মাছ গিয়ে ভিতরে ঢুকবে।
গন্ধ আছে।
পোলট্রি মুরগির খাবারের গন্ধ হ্যাঁ, এই তো মাছেও খায়, মাছের খাবার আর কি।
আরে ও তো এটার মধ্যে তো আর হইতো না, হে ব্যাগটা নিয়ে একটার মধ্যে নিয়ে দেলতাছে।
এই যে
তো এইগুলার ভিতরে একটা মাঝখানে রাখ, একটা ইট দিতে হইব, ইট ভাঙ্গা, এইটার ভিতরে ঢুকা, তাইলে আর কি নিচে যাইবো
তাড়াতাড়ি, নাইলে তো কামড় হয়ে যাবো।
না, না বাইশা থাকবো নাইলে। দে মাঝখানে নিয়ে দে এটা ইটটা, যে এটা ভিতরে ঢুকা এটা।
দিলাম।
এটার ভিতরে তো ইট আছে না, যে এটা লাগাই দে, নাহলে তো মাছ যাইব সব।
হ,
সুন্দর করে লাগা, হ্যাঁ মুখ কাটা লাগাই দে জুমন, বাইরের ফাড়াটা লাগাই দে।
এই যে দিছি দে I মনে হচ্ছে ভাই হালাই
কয়টা মুখ? 1 2 3 4 7টা।
7টা
একটা দুইটা তিনটা চারটা
তো স্থানীয় দোকান থেকে কিনলে আপনারা কম দামে কিনতে পারবেন, অনলাইন থেকে না আনাটাই ভালো।
মানে এটা কি এইটাও দেখালাম লাগবো।
অনলাইনে না না সুন্দর করে হলাই দেবো। অনলাইন থেকে আনতে গেলে দেখা যায় যে অনেক রিভিউ দেখলাম ভাঙ্গে গেছে বাইরে, প্লাস্টিক তো এগুলো ভাঙ্গে যেতে পারে। অনলাইনে তো অনেক জিনিস একসাথে নিয়ে আসে। ঠিক আছে, আমরা এখন ফালানোর জন্য জায়গা খুঁজি, নির্দিষ্ট জায়গা।
জাপে জুপের মধ্যে ফালানি লাগবো, কারণ এই মাছটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ঝুপটা আছে না, এই ঝুপটার নিচে হ্যাঁ এদিকে নিয়ে। তো গাগুলোক হয়েছে বাজারে, গাগুলোক তো জানে না এই বাইরে যে আমরা আনছি, জানলে তো সে কিছু কইতো কেমনে কি ফাতন লাগে। হ্যাঁ অপুদা কি লয়ে আসি দেখছস?
হ্যাঁ, তাই না ভাই, মাছ দেখা যাক কি হয়,
মাছ লাগবো নাকি রে? ভিডিও দেখছ নাই তার? সমানে অ্যাডভার্টাইজ, হ্যাঁ মাছ সমানে ডালতেছে। মানে এটা কি সত্যি না মিথ্যা আজকেই প্রমাণ হয়ে যাইব।
মনে হয় মিথ্যা হইব।
তো আজকেই প্রমাণ হয়ে যাবে সত্য না মিথ্যা। তো মাছ মনে হয় কিছু ঢুকবো কি মনে হয়? খাবার দিছি তো,
ঢুকবো, কারণ এই তো একবারে কোনো জায়গায় জায়গা না মাছটি
এই যে এই পাগারে তো মাছ আটকা পড়ে রয়েছে না, আর খাবার দিছি যেহেতু মাছ এটার ভিতরে ঢুকার সম্ভাবনা আছে।
কারণ ফাঁকারও তো বেশি কারণ নাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ফালাই, এনো ফালাই একটা।
20 ফাঁকা।
এই যে অপুদা নামতাছে, সুন্দর করে নিচে ছাড়বে, ডুবে যাইব, ভিতরে ইট দেওয়া আছে।
একটু গভীরে দে, যেন মাছ লাগার সম্ভাবনা আছে ভিতরে ঢোকার। নিচে না যাইতেছে,
এলো লইব
নিচে গেছে,
নিচে নই লইব না মাছ আইব।
মানে এটা কি একবারে নিচে গিয়ে পইছে?
হয় যে হে হে না উঠতাছে, হে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ইলন মাস্কের ইয়ের মতো বসে যায়, স্যাটেলাইটের মতো যায় বসে টাস করে।
স্যাটেলাইটের মতো। দড়িটা এনে লুকায় রাখ জুমন, আরেকটা এদিক দে। তো একটা ওই সাইডে দিয়ে দিছি, আর একটা এই সাইডে দিয়ে দি।
দেখি
ভগবান দিত দোয়া সাইডে দেই করে বইরে বইরে লাগতো।
মাছ ঢুকবো ঢুকবো, মাছ ঢুকবো।
হ্যাঁ
বন্ডির নিচে দে একবারে জুমন, দড়িটা স্যার গেছে নিচে।
হে নো বাইন্দা তো যদি বড় মাছ জায়গা,
দড়িটা বনের নিচে দে, বড় মাছ এলে কি নিব এটা?
বড় মাছ রাখলে তোর টাইন টাইন নিব।
আর ধরে নি তো
ডুবাই দে দড়িটা, যাতে না বোঝা যায় কি আছে না।
এই যে মাছ, এই যে
এই যে দুইটা দু, বাহ
এ কইলা হ
এটা কইটা দেখি
ফুডি ল বক পাখি খাওয়া এমনি। এই যে হাত দিয়া, এক হাত দিয়ে দুইটা মাছ দিয়ে যাচ্ছে।
ও তো নামি নাই দই ডালছে।
তো মাছ আছে এই বাগানে প্রচুর। তো বাইরে দুইটা পাইতাম, আগামীকালকে সকালে বুড়ে আইসা তুলবো, দেখা যাক মাছ কি পাওয়া যায় কিনা।
এটার দুইটা বাসা হবে।
দই পাইসা হয়েছে, দইটাই করে রাখ যেমন লুকায় রাখ,
এনে দুটোটা বড়। এ মাছ কিছু মনে হচ্ছে যে আটি দে
মাছ দুইটা নিয়ে রাখ, ইয়ে রে বক বক পাখি খাওয়া না আইলে। ও খাবারের ইটা লয়ে পাত্রটা।
হইন দে।
তো ঠিক আছে, মাছ কি পাওয়া যাবো রে কনিকা?
হ্যাঁ হ্যাঁ বড় মাছ, বড় না ছোট তো লাগবো।
কি মাছ? বড় মাছ।
লাডি আরে শিং কই খইলা হুডি ট্যাংরা
শিং কই কইলা হুডিল টেংরা, আরে ইসা মলা দারহিন্তা মারহিন্তা
আগারে যা মাছ আছে সব ঢুকবো। ঠিক আছে,
ইসা বেশি ঢুকবো।
হ্যাঁ লাডি ধরবো বেশি, কারণ এই ফাঁকার
এই যে
আর ইসা বাইরে করবো।
লাডি
গাগুলোকে ট্রাক্টর। ও এই যে অপুদা জালি খেয়ে মাছ ধরবো।
উল্টা এলবো,
জালি কি এটা মায়া?
এটা ভালো না তো,
সেটা মাছ উঠে না কি দেবো গা?
সম্ভব না, যাইব গা।
কাজ হইতো না এই জালি দিয়ে। উঠছে নাকি?
সম্ভব না।
এই জালিতে মাছ ধরতে পারবি না। এই যে দেখেন কয়টা সিরা,
ম্যাজিক, এটা যদি মারে ম্যাজিক দেখাবো।
জালিতে উঠো না কি মাছ জায়গা, ম্যাজিক দেয়বি।
কলসা মাছ।
খোলসা মাছ। এই যে দেখেন জালির অবস্থা, কাজ হইতো না এটা দিয়ে। এই যে দুইটা মাছ বক পাকিয়ে দিই। এই যে দেখো তোমার জন্য দুইটা মাছ আনছি, নাও। কইলা মাছ তো খায় না সে, এই যে পুঁটি মাছটা খাইছে, কইলাটা কি খাবে? এই যে পালাই দিছে। সে অবস্থাটা, সে কইলা মাছ খাইতে চায় না, খায় যখন বেশি খিদা লাগে আর কি। নাও খাও, এটা খাইতা না, কই যাস? সন্ধ্যা লেগে গেছে। ওই এই যে পুঁটি মাছটা খাই ফেলছে, কিন্তু খইলা মাছটা খাইলো না। নাও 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 নাও, এই যে খাবে না, কেমনে মাথা ঝাড়ি দিতেছে দেখেন। নে এই যে ভালো মাছ এটা, নে নে। দেখেন দেখেন কীভাবে মাথা ঝাড়ি দেয়। নাও নাও এটা নাও, এই না করে নে নে, খাবি না। এই পুঁটি মাছটা বাই করে ফেলতেছে। ঠিক আছে খাইতে হইব না, ফাঁকারে ফালাই দিই এটা। এই যে চালের উপরে উঠতে বসতে গিয়ে আসে। হয় সন্ধ্যা লাগছে, কই যাস? তোর বাসায় যা, তোর বাসায়। নাম, নিচে নাম, ওই নিচে নাম। চালের উপরে উঠতে বসতে গিয়া। ঠিক আছে, সে নিচে নামবে তার যখন ইচ্ছে। ওই যে সে বাঁশের জারে চলে গেছে, ওই যে ওইখানে গিয়ে বসছে। ওই যে এই যে এই যে সে। আজকে আর সে তার বাসায় আসবে না। Hello everyone, good morning. এই যে গতকালকে যে আমরা সন্ধ্যার দিকে এখানে বাইর পাইতে রাখছিলাম, ছোট্ট কাকু তো জানে না, মানে রাত্রে কইছি আর কি, এটি মাছ লাগবো মনে হয়। দেখছিল এটি, এই বাইরটি দেখছিল আগে? হ্যাঁ এই যে ছোট্ট কাকু করে নিয়ে এলাম সকালে, তো এখন তো এই যে একটা চাই, তো দেখা যাক এটার ভিতরে কি মাছ টাছ ঢুকছে কিনা।
দেখছিলাম তো।
ওই যে দড়িটা দেখছো, এইটা টান দিলি দড়িটা।
তো দেখা যাক দর্শক বন্ধুরা, ভিতরে কি মাছ টাছ ঢুকছে কিনা। দেওটা এর ভিতরে ইট দেওয়া আর কি, ইটের টুকরা দেওয়া আছে। কোনো মাছই নাই, খাউন দিয়ে আছে।
হুম, কারণ তো আছেই, মাছ নাই।
এই তো হুদা। হ্যাঁ,
হুম,
এই যে এই চাইনিজ বাইরে এদিকে শুধু নামে, কোনো কাজের না, তো ফেক সব। যাও আরেকটা তুলে এটা দিই, একটা মাছও ঢুকলো না। এমনি একটা যদি ডাবুরও ফেলা দিই আমরা মাছ ঢুকি না।
পরে ওটা ফেস আছে।
হ্যাঁ, এটা কুলন যায়, ফেস আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কো
আরেকটা না, এই যে আরেকটা এনে তো, ওই যে দড়িটা দেখছো, সুতাটা, এটা দিয়ে টান দাও। একটা মাছ ঢুকলো না। বাঁশের একটা ডাবুরও ফালাতে যায়, এমনি মাছ ঢুকি ওরা একটা খাবার টাবার দিয়ে দিলাম। আছে এটা? হ্যাঁ, কাঁকড়া ঢুকছে।
কাকা রাখছে
যাই হোক, শূন্য তো আর না। লাগিয়ে বলে আছে কয়টা, দুইটা নাকি? ফালাও। এই যে যাই হোক, এটার ভিতরে দুইটা কাঁকড়া ঢুকছে, এই যে দেখেন,
এডি
একটা মাছও নেই।
দে দিতাম।
দে তো। তো দর্শক বন্ধুরা, এই যে ভিডিওতে অনলাইনে যে আমরা দেখি এত এত মাছ ঢুকছে এর ভিতরে, এগুলো সব ফেক, এগুলোতে মাছ ঢুকে না। হয়তো বা 2-4 দিনে ফালায় রাখলে একটা দুইটা মাছ ঢুকতে পারে, কিন্তু এগুলো কোনো কাজের না, যা বুঝলাম আর কি। তো জুমন কনিকা তারা গেছে প্রাইভেটে, যার কারণে তাদেরকে নিয়ে আসতে পারি নাই। তো আপনারা যদি কেউ এগুলো কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে চিন্তা ভাবনা বাদ দিয়ে দেন, এগুলা একদমই ফেক, ফালতু জিনিস, মাছ এটিতে ঢুকে না, হুদাই শুধু এইগুলা মানে দেখতেই সৌন্দর্য, আর কোনো কাজের না। ঠিক আছে।
এই যে জুমন করে কি আছে মাছ দেখতো, মাছ এই দেখে মাছ, এই যে মাছ,
নাই
একটা মাছও লাগবে না, একটা মাছও ঢুকছে না বাইরের ভিতরে।
কেরে কেরে
হ্যাঁ বালা নাই হুদাই, এদিকে দেখতে সৌন্দর্য কোনো কাজের না।
ওখানে দেখি
না মাছে এই যে অন্ধ ছোট ছোট টেলায় ঢুকতেছে না,
কাঁকড়া ঢুকছেন দুইটা কাঁকড়া,
হুসকুড়ি হাতলে ইসা ঢুকলো,
কিছুই ঢুকতো না এটি হুদাই
ঢুকছে না।
না।
ডেলো কর মার দেখি
ওই যে
অকর মাঠ দেখি তোর মতো
বাবা মামা যাচ্ছি ধরে মলা মাছ মরে লাগছে,
মলা মাছ কিছুই নাই। ঠিক আছে,
ও বিয়া হইছে দেখতো মাছ।
ওটি বলা বদলে লাগছে।
কবে?
ওই যে বড্ড শো
একটা মাছও লাগছে না কইছে।
ওই রুমন তো কইছে টাইগার।
কি কয়
রুমিনে একটা বাট পার টাইগার দিয়া,
টাইগার কি কয়?
টাইগার সে ময়রা তো ওটা বাট পার।
হাসাই।
হ্যাঁ মিস কথা কই বিরাট।
ঠিক আছে, দিয়ে আইস জুমন একটু পরে গিয়ে।
আচ্ছা সামনে ঘুরবো।